এই 57,000।
57, এটা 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 57, 57।
হ্যাঁ, এটা 57,000, এটা 57, 57, 57, 57, 57, 57, 57, 57, 75, 57,000।
এরপর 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 এটাও 57, 11 পিস 57।
হ্যাঁ, এক লাখ এগারো বলে 57 করে আপনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 20 এপ্রিল রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের দর্শক সঙ্গেই থাকবে। চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই এই চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান সিজনে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
এখন কাস্টমার বেশি হচ্ছে, এই যে কোরবানির নিকটে তো দাতামাল চাহিদা বেশি।
কাস্টমার বেশি হচ্ছে। ভাই আজকে তো রবিবার চাঁদখালী পশুহাট, এখানে আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
এখানে আপনার এবারে আছে 15টা, আর এই লটে আছে 11 পিস।
11 পিস।
হ্যাঁ,
বা আজকের বাজারটা তুলনামূলকভাবে কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তখন একটু কম আছে ভাই।
কম আছে?
জি,
খোকন ভাই, আজকে যে আমাদের 11 পিস গরু দেখাবেন, এগুলো কাদের জন্য বেটার হবে এগুলো নিলে?
এটা কুরবানিতে 2 মাস পরে বিক্রি করবে, তাদের জন্য দাতা মাল দেখেন সুস্থ সবল, আর একটা রেট চিপ রেট দেওয়া হবে, পানির দামে হবে ইনশাল্লাহ।
সবগুলো কি সুস্থ সবল আছে ইনশাল্লাহ? আজকের রেট কি একেবারে পানির দাম হবে ইনশাল্লাহ? আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম আছে ভাই?
এটা তার দাম 70,000।
এটা সিঙ্গেল 70, এটা বেচা বিক্রি টার্গেট
জি, 68 নিচে দেওয়া যাবে না, এবারে সব কমে যাবে।
68, এভারেজ তো কম আছে ইনশাল্লাহ। এরপর দেখতে পাচ্ছি লাল কালার,
এটা দেবেন 72, দেখ দুটি মাথা দেখে দেন আগে।
এটা বেচা বিক্রি কেমন?
70,000 যাবে দাতা কিন্তু।
70,000।
হ্যাঁ হ্যাঁ, দাতা
এটা কি দাদা? এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
এটা আপনি দেবেন হলো 62,000, দাতা 60,000 যাবে।
62, এটা টার্গেট কেমন গেছে ভাই? 60,000 টাকা হলে দিবেন। এরপর দেখতে পাচ্ছি লাল কালার,
এটা সব দেন লাল দুইটা মাল সাদা, এটা দাতা কিন্তু।
এটা কেমন দাম আছে ভাই?
এটা দেবেন 60,000 টাকা দেবেন।
60,000 টাকা।
হ্যাঁ, 58 যাবে।
এটা বেচা বিক্রি নিয়ে 58,000 টাকা।
এটা দুই দাঁত 65,000 টাকা দেবেন।
এটা 65।
হ্যাঁ,
এরপর যেটা আছে
এটা দেবেন 60,000।
60, বেচা বিক্রি কেমন নিয়ত আছে?
হ্যাঁ, 58 যাবে। এটা দেবেন 62,000, 60 দাতা।
62, টার্গেট 60,000 টাকা। এটা কেমন দাম আছে?
এটা দেবেন 58।
এটা মনে হয় আদাত, এটা বেচা বিক্রি।
ওই একটা আছে 56 57 কম হবে না ভাই।
এরপর যেটা আছে
এই দাতা কিন্তু আপনি দেখে নেন।
এটা কেমন নিয়াত?
এটা দেবেন 65,000 টাকা দেবেন,
এটা বেচা বিক্রি কেমন করলে একবার 65 তো চাচ্ছেন, বেচা বিক্রি কেমন কি?
63,000 যাবে।
63,000 হলে। এরপর যেটা আছে এটা টার্গেট কেমন গেছে ভাই?
এটা দেবেন 70,000 টাকা দেবেন, 68।
68। এবং লাস্ট যে গরুটা আছে 75, এটা নিয়াত কেমন গেছে ভাই?
আর লাস্ট এটা 75। হ্যাঁ, দাতা কিন্তু 70 প্লাস করতে হবে
70 প্লাস। খোকন ভাই, আমাদেরকে 11 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই 11 পিস এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বেন?
ভাই। আমি চিপ রেট মনে করেন দাতা মাল আছে এক পিস মাল আদাত আছে, আপনি এবারে নিলে এই 11 পিস মাল দেবেন 58,000 করে।
58,000।
জি ভাই, না ভাই, মাল বড় ভাই, দাতা মাল।
বা একটু কমাই দেন,
আমি এত ছোট মাল তো রেট আপনার এখনো কোনো দিনই 2 মাস 2.5 মাসের ভিতরে।
তারপর আর কমাই দেন, 2000 কমাই দেন, ভাই 56 করে দেন।
না না, 56 দিলে হবে না ভাই, 500 টাকা আপনার 57,500।
তাহলে 1000 কম, 1000 কম আসছে, তাহলে কত? 57,500। না, 57 করে দেন, বরাবর বরাবর 57।
ভাই না ভাই, লাভ হচ্ছে না। দেন আপনার কাছে 57,000, 11 পিস 57, 10 পিস দাতা, 1 পিস দাতা,
তাহলে আজকে 11 পিস, সব এর ভিতরে 10 পিস আদা, 1 পিস আদা। গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
সাতক্ষীরা তালা থানা।
এখানে আসলে হয়ে যাবে।
হ্যাঁ, বুকিং না করলে মাল থাকবে না, আবার আগে তো বুকিং ভাই, আমি বুকিং দিলে মাল কাটা ছবি দিয়ে ভিডিও মিললে সমস্যা নেই।
আপনার ফোন নাম্বারটা বলেন, মানে বুকিং দিয়ে রাখতে হবে আপনাকে। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে খোকনবার হাট থেকে আপনারা এখানে 11 পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে বাইরের কাছ থেকে প্যাকেজ নিতে চান, বাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।